করেছেন আপনি?
আস্তে বুমটা আস্তে।
বিধানসভা আজকে আলাদা সম্পূর্ণ, এবং দু হাজার উনিশ সালে আমরা দেখেছি ওখানে আমরা তখন পঁচিশ হাজারের উপরে মার্জিনে আমরা হেরেছিলাম, কিন্তু দু হাজার একুশ সালের নির্বাচন সেটা আমরা দশের নিচে নামিয়ে আনতে পেরেছিলাম। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছেন। বনগাঁ এবং রানাঘাট দুটো বিধানসভার থেকে আমাদের আশানুরূপ ফল হয়, তবু ওদের ভোটের মার্জিন আমরা অনেক কমিয়ে দিয়েছি এবং সারা রাজ্যের মানুষ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে এবং সারা ভারতবর্ষের রাজনীতিতেও যেভাবে বিজেপির ভয় শুরু হয়েছে, নিশ্চিতভাবে মানুষ যারা আমাদের লোকসভায় কিছু সংখ্যক মানুষ হয়তো আমাদের ভোট দেননি, তারা এবার আমাদের ভোট দেবেন।
আর দাঁড়াতে পারছি না, এমন ভাবে এরা গায়ে গায়ে করে।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, যে বাগদার মাটিতেও আমি আড়াই বছর না যে উন্নয়ন করেছি, প্রায় সত্তর কোটি টাকার রাস্তার কাজ চলছে, গুরুচাঁদ শিক্ষা নিকেতন ইংলিশ মিডিয়াম স্কুল আমরা অনুমোদন করে দিয়ে এসেছি। হাসপাতালটার ভগ্নদশা ছিল, মুখ্যমন্ত্রীকে বলে সেটা সিজারিয়ানের ব্যবস্থা করে যে বাগদার প্রসূতি মায়েরা হাসপাতালে এখন ভর্তি হতে পারছেন এবং তার সন্তান প্রসব করছেন এই হাসপাতাল। এবং ফায়ার স্টেশনের জন্য সমস্ত জমি নির্ধারণ করা, জমি জরিপ সমস্ত কাজ হয়েছে। একটা বৈদ্যুতিক ইলেকট্রিক চুল্লির কাজ চলছে বিধায়ক উন্নয়ন তহবিলের পঞ্চাশ লক্ষ টাকায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাগদার কাজের জন্য যেভাবে চেয়েছি সেই কাজ আশানুরূপ ফল হয়নি, ঠিকই বললাম, সেটা বনগাঁ এবং রানাঘাট লোকসভা কেন্দ্রে হয়েছে।
এবারে কতটা আশাবাদী?
একদম দুশো শতাংশ আশাবাদী এখানে দাঁড়িয়ে বলে গেল যে এই সিট মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে জয়ী হচ্ছেন, শুধু সময়
আমাদের এত বড় দায়িত্ব দিয়েছে, তাই দায়িত্বটা পূর্ণ করতে হবে। দিদি আমরা চাই কি সিটটা না বাকি আমরা আবার সুযোগ দিয়েছে কি আমরা মানুষদের জন্য, সাধারণ মানুষদের জন্য কাজ করতে পারি, সেই জন্য অনেক
এটাও ক্যান্ডিডেট, এটাই ক্যান্ডিডেট। মাথাটা একটু নিচু করো, মাথা।
আপনার পরিবারে আপনার বাবা, আপনার মা সবাই রাজনীতি, সমাজে আপনাদের একটা বিশেষ জায়গা আছে।
ক্যান্ডিডেট
আপনার পরিবারে কেন্দ্রীয় মন্ত্রীও আছেন।
সৌরভকে পেছাতে পার,
সম্প্রতি যে লোকসভা হলো তাতে বাগদা আসন থেকে আঠারো হাজার ভোটে তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে।
আর মা মুখ ঢুকে যাচ্ছে।
এটাকে কিভাবে চ্যালেঞ্জ হিসেবে মনে করছেন?
একটু এদিকে তাকিয়ে বলুন।
চ্যালেঞ্জ তো আছে, আমাকে তো সেই হিসাবে হার্ডওয়ার্ক করতেই হবে। যখন আমরা গ্রাউন্ডে নেমেছি সেই হিসাবে আমাদের লড়াই করতে হবে। সেটা আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, যখন চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি, দেখা যাক।
আরে মাথাটা এক সেকেন্ড,
একদম এদের সাপোর্ট না হলে আমি আগে কি করে যাই? এনারাই তো আমার এক্সপেরিয়েন্স, এরা আমাদের বড়, এদের পিছিয়ে এরা যেখানে আমাকে নিয়ে যাবে সেখানেই আমি যাবো।
একটু পিছিয়ে যাও।
যে এই যে আপনি ভোটে লড়ছেন, আপনার এক দাদা তিনি আপনারই বংশের, ওনাদের আশীর্বাদ চাইছেন ব্যক্তিগত?
তোর মাথা
একদমই চাইবো, কেন চাইবো না? আমাদের বড় জন, ওরা গুরুজন, আমার হাজার হলে আমার দাদা, ওনার আশীর্বাদ না থাকলে আমি আগে যাবো, আশীর্বাদ তো চাইবো।
আপনার দাদার নামটা বলে একটু বলুন।
শান্তনু
শান্তনু ঠাকুরের কাছে যাবেন, তাই তো?
না, যাবো না মানে আশীর্বাদ চাইছি আমি, আশীর্বাদ তো আছেই ওদের, আমার সাথে কথা হোক না হোক ওনাদের আশীর্বাদ আছে আমার।
শোনা যাচ্ছে যে ওনার স্ত্রী নাকি আপনার বিরুদ্ধে প্রার্থী হবে, বাড়ির মধ্যে থেকে আর একজন।
সে হতেই পারে, ওদের ওরা গুরুজন, ওদের ব্যাপার আমি কি বলবো।
সেটা কি গুরুজন?